কুমিল্লার নাঙ্গলকোটে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। দুপুরে উপজেলার বাঙ্গড্ডা বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বিএনপির উপজেলা সভাপতি মোবাশ্বের আলম ভূঁইয়ার একটি সমাবেশ হবার কথা ছিল। ওই সময় সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়ার সমর্থকরা একটি গাড়িবহর নিয়ে সেখান দিয়ে যাওয়ার সময় দুই পক্ষের সংঘর্ষ হয়। এতে হেসাখাল ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল সভাপতি সেলিম ভূঁইয়া মারা যান। পুলিশ জানিয়েছে, নিহতের মরদেহ ময়না তদন্তের জন্য নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে।
মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতৃত্বে তার সন্ত্রাসী বাহিনী অতর্কিতে তার উপর হামলা করে। সেই হামলায় কয়েকজন আহত হয়। এর মধ্যে সেলিম সেখানে আহত অবস্থায় মৃত্যুবরণ করেন।
ওরা যেখানে যায় এখন ছাত্রলীগ, যুবলীগের অস্ত্রধারীদের সাথে রাখে এবং এরা সশস্ত্র অবস্থায় সবসময় থাকে।
আমি দেশবাসীর কাছে এবং বিএনপির যত কর্মকর্তার কাছে বিএনপি বিএনপির লোক কেন মারলো তার বিচারটা আমি চাই।